নমস্কার বন্ধুরা, কেমন বাড়িতে এসে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে তো জানোই মাথায় শ্যাম্পু ট্যাম্পু করার দিন, কারণ অম্বুবাচীর শেষ হওয়ার পরে কিন্তু সবাই কিন্তু আমরা মাথায় শ্যাম্পু বা সাবান দিয়ে স্নান করে নিই। তো স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুরগুলোকে এখন মুছে নিচ্ছি। মাটির ঠাকুরগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর বাঁধানো ঠাকুরগুলোকে জল দিয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আজকে যদিও পূজা করব না, আজকে সব পরিষ্কার করে রেখে দেব। কালকে যেহেতু বৃহস্পতিবার, একবারই ভাবছি যে কালকে পুজো দিয়ে দেব, কারণ আজকে সব পরিষ্কার করা হয়ে গেল, ঠাকুরের কাপড় চোপড় ধোয়া হয়ে গেল। এখন ঘরটা মুছে ঠাকুরের বাসনগুলো মাজলেই বাস ঠাকুরের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেল। বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এখন কিন্তু বাসনগুলো সব উপর দিয়ে দিচ্ছি জলটা ঝরানোর জন্য। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর আজকে দেখো দুপুরের খাওয়ার কাঁঠালের বিচি ভাজা, ডিমের অমলেট আর হলো কাঁকরোল আর আলুর তরকারি। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আবার কোনো ভিডিওতে দেখা হবে।